হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে শর্টকাটে pulao রান্না করতে হয়। তো চলুন।
হ্যালো ভিউয়ার্স, শর্টকাটে pulao রান্না করার জন্য প্রথমে আমরা একটা কড়াইতে তেল গরম করে নিব। তারপরে তার ভিতরে পেঁয়াজ দিয়ে দেবো 1 কাপ পরিমাণ। তো পেঁয়াজটা আমাদের লাগবে অবশ্যই যখন আমরা pulao টা পরিবেশন করব, তো সেটা সৌন্দর্য বাড়ানোর জন্যে অবশ্যই পেঁয়াজটা উপর দিয়ে আমাদের দিয়ে দিতে হবে। তো পেঁয়াজটা আমরা ভাজবো যতক্ষণ না এটা বাদামি কালার হয়ে যায়। তো আমার পেঁয়াজটা অলরেডি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে বাদামি কালার হয়ে গেছে। তো এটাকে আমি এখন নামিয়ে রাখবো।
হ্যালো ভিউয়ার্স, শর্টকাটে pulao রান্না করার জন্য আমাদের এখানে আদা রসুন বাটা আর আমরা গরম মশলার তেজপাতা নিয়ে নিলাম। তো এটাকে এখন হালকা তেলে ভেজে নেব। হালকা আঁচে রেখে চুলো তেলে ভেজে নেব। আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে। তো এখন আমরা এর ভিতরে pulao চাউল,
অবশ্যই pulao চাউলটা আগে থেকে ধুয়ে রেখে দিতে হবে, পানি ঝরিয়ে নিতে হবে। তো এখন pulao চালটা ভালো করে ভাজতে হবে তেলে, যতক্ষণ না চাউলটা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া দিতে হবে। এভাবে কিছুক্ষণ ধরে pulao চালটাকে ভাজতে হবে। ভালো করে ভাজা না হলে এটা ঝুরঝুরে হবে না। যতক্ষণ না pulao চালটা ভালো করে ভাজা হবে তার আগে কিন্তু পানি অ্যাড করবেন না, তাহলে কিন্তু pulao টা ঝরঝরে হবে না। আর ঝরঝরে pulao রান্না করার জন্য অবশ্যই pulao চালটা ভালো করে ভাজতে হবে। তো আমার pulao চালটা অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি এর সাথে পানি অ্যাড করব। তো আমি 2 মগ পরিমাণ পানি দিব। আমি এখানে 1 পোয়া pulao চাল রান্না করতেছি, এজন্য আমি 2 মগ পরিমাণ পানি দিব। আপনাদের pulao চাল অনুযায়ী আপনারা পানি দিবেন।
তো আমি এর ভিতরে এখন একটু লবণ দিয়ে দিব। আপনারা যদি লবণ না খান pulao তে তাহলে দিবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পানিতে জাল উঠে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের মতো। চুলাটাকে লো করে রেখে নর্মাল আঁচে রাখবেন আপনারা। এটা অলরেডি হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা ইউজ করে একটু নেড়ে দিব। দেখতেই পাচ্ছেন যে হয়ে গেছে প্রায়। তো ভিউয়ার্স, আমার pulao রান্না অলরেডি শেষ। pulao টা খুবই ঝরঝরে হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে একটার সাথে আরেকটা লেগে নেই। তো এইভাবে pulao যদি রান্না করেন তাহলে অবশ্যই ঝরঝরে হবে pulao. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের যদি কোনো রান্নার ভিডিও লাগে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।